কৃষ্ণা বসুর লেখা ছোট গল্প আত্মপক্ষ। ইদানিং রোজই বাড়ি ফিরতে রাত হচ্ছে নন্দিতার। নতুন অফিসে জয়েন করার পর এই অনিয়ম আরম্ভ হয়েছে। ভারতী, নন্দিতার শাশুড়ি, ঘড়ির দিকে তাকালেন। দশটা বেজে গিয়েছে। অজান্তেই ভ্রু কুঁচকে উঠল তার। একবার ছেলে ও নাতনির দিকে তাকান তিনি। দুজনেই তন্ময় হয়ে টিভির মনোরঞ্জনী সিরিয়াল দেখছে। দুজনের কেউই দরজা খোলার জন্য এগিয়ে এলো না। অগত্যা ভারতী উঠলেন। দরজার ম্যাজিক আইয়ে চোখ রেখে দরজার ওপারে ক্লান্ত বিধ্বস্ত চেহারার নন্দিতাকে দেখতে পেলেন। দরজা খুলে সরে দাঁড়ালেন। নন্দিতা ঘরে ঢুকতে ঢুকতে ক্লান্তিকালীন ধ্বনি তুলে বলল, ওফ, আর পারি না। বলতে বলতে বাপ ও মেয়েকে টিভিতে নিমগ্ন দেখে চটি জোড়া ছাড়তে ছাড়তেই বলে উঠল, এ কি, পরশু রিমির পরীক্ষা, ওকে পড়তে না বসিয়ে দুজনে মিলে টিভি গিলছ? স্ত্রীর দিকে একবারও না তাকিয়ে টিভির পর্দায় চোখ রাখা অবস্থাতেই ধীমান উত্তর দেয়, মাঝরাতে বাড়ি ফিরে আর পারিবারিক কর্তব্য করতে হবে না। নিজের শোয়ার ঘরের দিকে যেতে যেতে নন্দিতাও একটু না থেমে এই কথা বলতে বলতে ঘরে ঢোকে যে, প্রাইভেট প্রতিষ্ঠানে তো আর চাকরি করতে হয় না, সরকারি বাবু, বুঝবে কি তুমি? বলে উত্তরের অপেক্ষা না করে নিজের ঘরের সংলগ্ন বাথরুমে গিয়ে ঢোকে নন্দিতা। পরদিন বেশ সকাল সকাল বাড়ি আসে নন্দিতা। মুখ হাত পা ধুয়ে মেয়েকে ধমক চমক লাগিয়ে পড়তে বসায়। কাজের মেয়েটিকে কড়া করে এক কাপ চা করে দিতে বলে। শাশুড়ির নির্দেশ মতো ইস্ত্রি করবার জামা কাপড় আলনা থেকে আলাদা করে গুছিয়ে রাখে এবং মেয়ে ভালোবাসে বলে সকালে বাজার থেকে আসা পমফ্রেট মাছ নিজে রান্না করে। ধীমান বাড়ি ফিরে মা, বউ আর মেয়েকে তিনজনকেই এক স্থানে দেখে খুব খুশি হয়। আপাতত ধীমান দত্তের ফ্ল্যাটে যথারীতি শান্তি ও শৃঙ্খলা বিরাজ করতে থাকে। রাত্রে মেয়ে ঘুমিয়ে পড়লে ধীমান বলে, মেয়ে বড় হচ্ছে, এবার ওকে ওর ঠাম্মার সঙ্গে শোয়ার অভ্যেস করাও। এক পাশে মেয়ে ও অন্য পাশে স্বামী, মাঝখানে শুয়ে আছে নন্দিতা। সারাদিনের ক্লান্তির পর ঘুমে ডুবে যেতে যেতে বলে, সারাদিনে আর মেয়েটাকে পাই কতটুকু, রাতে ঘরে গায়ে ওর হাত রেখে শুতে একটু ভালো লাগে আমার। নন্দিতাকে নিজের দিকে টানতে গিয়েও হাত সরিয়ে নেয় ধীমান।
মেয়ে বড় হয়ে উঠেছে, মা বাবার শারীরিক অন্তরঙ্গতার কথা তার না জানাই ভালো। সন্ধেবেলা একটু ঘুমিয়েছে ধীমান, টিভি দেখেনি আজ, ঘুম আসছিল না তার। পাশ ফিরে শুতে শুতে মনে হয় নন্দিতা ইদানিং একটু একটু করে দূরে চলে যাচ্ছে যেন। নন্দিতা কি তবে তনুশ্রীর সঙ্গে তার সম্পর্কের কথা কিছু জানতে পেরেছে? কিন্তু কিভাবে তা জানা সম্ভব? তনুশ্রীর সঙ্গে বাড়ি থেকে টেলিফোনেও তো বেশি কথা সে বলে না। কদাচিৎ তনু ফোন করলে সে সামান্য কথায় প্রসঙ্গ সেরে অফিস থেকে ফোন করার আশ্বাস দিয়ে টেলিফোন রেখে দেয়। অফিসের কেউ শয়তানি করে কিছু জানায়নি তো? মৃদু উদ্বেগের সঙ্গে ঘুমিয়ে পড়ে ধীমান। কয়েকদিন পরে ধীমানের ফ্ল্যাটের সামনে একটি মারুতি গাড়ি এসে থামে। গাড়ি থেকে নামে নন্দিতা। ফ্ল্যাটের বারান্দা থেকে সবই ঝুঁকে দেখে ভারতী। রাত্রি নটা বেজে গেছে। সকাল নটায় অফিস গেছে নন্দিতা। বারো ঘন্টা বাদে বাড়ি ফিরছে নন্দিতা। কিন্তু চেহারায় আজ কোনো ক্লান্তির ছাপ নেই, বরং অন্য দিনের তুলনায় অনেক সজীব আর সুন্দর দেখাচ্ছে তাকে। নিজের মনে এই প্রশ্নের কোনো উত্তর পেল না ভারতী। অচেনা মারুতি থেকে নামা সজীব তৃপ্ত চেহারা, কোথাও ক্লান্তির ছাপ নেই। কিছু একটা ঘটনা আছে, কিন্তু এখনই প্রশ্ন করতে পারছেন না। সামনে রিমি রয়েছে। পাশের ঘরে ছেলে খবরের কাগজ পড়ছে। রাত্রে রিমি শুয়ে পড়েছে। ধীমান মশারির তলায়। খাবার ঘরের বেসিনের কাছে শোবার আগের দাঁত ব্রাশ করছিল নন্দিতা। রাত্রের ইসাবগুল খেতে খেতে ভারতী অনুচ্চ কিন্তু দৃঢ়স্বরে প্রশ্ন করেন, আজ কার গাড়িতে অফিস থেকে এলে নন্দিতা? মৃদু চমকে শাশুড়ির মুখের দিকে তাকায় নন্দিতা। তারপর সহজ সপ্রতিভ হয়ে মুহূর্তেই বলে, ওহো, ও তো আমার অফিসের রায়দার গাড়ি, আমার ডিপার্টমেন্টের বস এসেছিলেন আমার পাড়ার দিকে, বললেন পৌঁছে দিচ্ছি। আমি বা বিনে পয়সার লিফট ছাড়ি কেন মা? বলেই শাশুড়ির দিকে পিছন ফিরে ব্রাশ করা দাঁত বেসিনের কল খুলে জলে ধুতে লাগল নন্দিতা। আর কথা না বাড়িয়ে ভারতী নিজের ঘরে চলে গেলেন। শুধু যাওয়ার আগে আর একবার পুত্রবধূর মুখের দিকে দু মুহূর্ত তাকিয়ে থাকলেন। আয়নায় শোয়ার আগের নাইট ক্রিম মাখতে মাখতে নন্দিতার মনে পড়ল, আজ শোভন রায়ের সঙ্গে অন্তরঙ্গতার পরে মহার্ঘ রেস্টুরেন্টের পরিচ্ছন্ন বাথরুমে গিয়ে ওই রকম নতুন করে না সাজলেও পারত। এইসব সূক্ষ্ম পরিবর্তন ধীমান ধরতে না পারলেও ভারতীর মেয়েলি দৃষ্টিতে এসব কিছুতেই এড়িয়ে যায় না। এবার থেকে সতর্ক হওয়া খুবই জরুরি। নিজেকে সামান্য শাসন করে রাতের পোশাক পরে মশারি সরিয়ে নিজের বালিশে মাথা রাখে সে। নিজেই নিজের মনে মনে বলে, সে যদি শোভন রায়ের সঙ্গে কিছুটা অন্তরঙ্গতা না করে তবে তার জায়গায় ওই ফ্যাকফ্যাকে ফর্সা নয়না এসে অধিকার করবে। আর আগামী মাসে যে ইনক্রিমেন্টটা, প্রমোশনটা সে আশা করছে তা একেবারে হাতের বাইরে চলে যাবে। যে করেই হোক নয়নাকে শোভনের কাছাকাছি ঘেঁষতে দেয়া যাবে না। যতই ফর্সা হোক, নারী হিসেবে নয়নার চেয়ে নন্দিতা যে অনেকখানি আবেদনময়ী, অনেক বেশি আকর্ষণীয়া, এ কথা নন্দিতার চেয়ে আর কে বেশি জানে। অফিস যাবার সময় নন্দিতার সাজগোজ এবং পোশাকের পারিপাট্য অনেক বেশি বেড়ে যেতে শুধু ভারতীরই নয়, ধীমানেরও তা নজরে পড়ে। এ কথা নিয়ে কোনো মন্তব্য করতে গেলে নন্দিতা ইদানিং ফোঁস করে ওঠে এবং এসব নিয়ে কথা বলাকে সে তার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ বলেই মনে করে আজকাল। রিমির দিকে মন দেওয়ার সময় এখন কম পায় নন্দিতা। তাকে মাঝে মাঝেই সান্ধ্য পার্টিতে যেতে হয়, ফিরতে রীতিমতো রাত হয়। গত মাসে সে চাকরিতে প্রমোশন পেয়েছে। তার বিজ্ঞাপন সংস্থার সুপারভাইজারের পোস্টটি তাকেই দেয়া হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে শোভন রায়ের সঙ্গে তার ব্যক্তিগত অন্তরঙ্গতার কারণে যতখানি, ঠিক ততখানি তার কাজের যোগ্যতার কারণেও বটে। কিন্তু নন্দিতা জেনেছে এইসব প্রাইভেট প্রতিষ্ঠান যেখানে যোগ্যতার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছুই লাগে, শুধু যোগ্যতা হলে চলে না মোটেই। ব্যাপারটিকে তার একটুও অনুচিত মনে হয় না। সে কোনো অপরাধ বোধেও ভোগে না। আজ এক তারিখ। নতুন প্রমোশনের জন্য কিছু অতিরিক্ত টাকা আজ বর্ধিত বেতনে হাতে পেয়ে বাড়ি ফেরার পথে চাইনিজ রেস্তোরাঁ থেকে কিছু চীনে খাবার কিনে আনে নন্দিতা। বাড়ি এসে দেখে আজ সকাল সকালই রিমি খেতে বসে গেছে। মোটে সন্ধে সাড়ে সাতটা এখন। মাকে চীনা খাবার নিয়ে ঢুকতে দেখে উৎসাহে বাড়ির খাবার ফেলে চীনা খাবারের দিকে ঝোঁকে রিমি। খাবার টেবিলের কাছেই বসে খবরের কাগজ পড়ছিল ধীমান। চোখ তুলে মেয়েকে আর মেয়ের মাকে এক ঝলক দেখে চোখ নামিয়ে নিয়ে মেয়ের উদ্দেশ্যে বলে, দেখিস আজে বাজে বাইরের খাবারের জন্যে আবার ঘরের খাবার নষ্ট করিস না। কথার মধ্যে নন্দিতার জন্য কিছু আঘাত আছে তা নন্দিতা আগেই বুঝেছিল। অবোধ বালিকা কন্যা সেসব কথার গূঢ় মর্ম কি বোঝে? সে সরল বিশ্বাসে বলে, হ্যাঁ বাবা, বাইরের রেস্টুরেন্টের খাবার আমি দারুণ ভালোবাসি, বলেই উৎসাহ ভরে খেতে থাকে। রাত্রে খাওয়ার টেবিলে ধীমানকে সেই খাবার গরম করে দিতে গেলে ধীমান তা প্রত্যাখ্যান করে। দারুণ অপমানিত বোধ করে নন্দিতা। মুখে বলে, ও আমার প্রমোশন হয়েছে তো, তাই তো তোমার হিংসে হচ্ছে না? ভারতী খাবার টেবিল থেকে উঠে যেতে যেতে বলেন, ও তোমাকে হিংসে করে না, করুণা করে। তীক্ষ্ণ ক্ষোভে ফেটে পড়ে নন্দিতা। গলার স্বর ওপরে ওঠে তার, বলে, আমাকে করুণা করার কোনো অধিকার নেই ওর। আমি প্রমোশন পেয়েছি নিজের যোগ্যতায়।
তাকে থামিয়ে দিয়ে ধীমান বলে, যাক, আর নিজের যোগ্যতার বড়াই করতে হবে না। খাওয়া অসম্পূর্ণ রেখে নন্দিতা উঠে যায়। রাত্রে শোয়ার ঘরে দুজনে দুজনের মুখোমুখি। রিমি কয়েকদিন ধরে ঠাকুমার কাছে শুচ্ছে। খাটের পাশের চেয়ারে বসেছিল ধীমান। ঘরে ঢুকে নন্দিতা ধীমানের কাঁধ খামচে ধরে, বলে, তুমি এবং তোমার মা দুজনেই আমাকে অপমান করছো, কেন বলো তো? ধীমান স্ত্রীর হাত কাঁধ থেকে নামিয়ে দেয়, শান্তস্বরে বলে, শোনো, তোমাদের অফিসের নয়নার প্রমোশন না হয়ে কেন তোমার একার হয়েছে তা আমরা জানি। আমার কলিগ তনুশ্রীর ছোট বোন নয়না, সে আমায় সব বলেছে। হো, তোমার তনুশ্রী তো তোমাকে সবই বলে সবই দেয়, তবু যদি সব কিছু না জানতাম। কি কি বললে? ঘাড় ফিরিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে গর্জন করে ওঠে ধীমান। নিজের ভেতরে ভেতরে নিজের দুর্বলতা টের পাচ্ছিল সে। গলার স্বর এ কারণেই চড়ে যায় তার। ধীমানের সামনে এসে দাঁড়িয়েছে নন্দিতা। দুজনেই ফুঁসছে, দুজনেই দুজনের সামনে নিজেকে নিজেকে আড়াল করতে চাইছে। কৃষ্ণা বসুর লেখা ছোট গল্প আত্মপক্ষ এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।